সাত সকালে দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে ঘটে গেল এক হাড় হিম করা দৃশ্য। কাটা মুন্ডু হাতে নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটা মুন্ডু হাতে করে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ করল যুবক। আর গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শোনা যায়, স্থানীয় সূত্রেও জানা যায়, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ করে যুবক। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা, আর যে ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী 3 মাস আগে মারা গিয়েছে। তারপর ওই মহিলা আজ সকালে গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গন্ডগোলের পর দেওর এই ঘটনাটি ঘটিয়েছে। দেহটি উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ।
শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ যুবকের। গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ যুবকের। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী 3 মাস আগে মারা গেছে। তারপর ওই মহিলার আজ সকালে গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গণ্ডগোলের পর দেওর এই ঘটনা ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে বাসন্তী থানার পুলিশ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।